গানে মোর কোন ইন্দ্রধনু আজ স্বপ্ন ছড়াতে চায়, হৃদয় ভরাতে চায়। গানে মোর কোন ইন্দ্রধনু
তার গানে ইন্দ্রধনুর ছটা। বাংলা আধুনিক ও ছায়াছবির গানে তিনি আজও জীবন্ত কিংবদন্তি। গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়ের জন্মদিবসে আজ আকাশবাণী মৈত্রী সংবাদের শ্রদ্ধার্ঘ্য।
শুধু গানের দিন এ লগন গান শোনাবার, এ শুধু গানের দিন এ লগন গান শোনাবার, এ তিথি শুধু গো যেন দক্ষিণ হাওয়ার, এ তিথি শুধু গো যেন দক্ষিণ হাওয়ার।
1931 সালে আজকের দিনে কলকাতায় তাঁর জন্ম। ভারতীয় প্লেব্যাক শিল্পীদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ নক্ষত্র তিনি। সঙ্গীতের তালিম নিয়েছেন এটি কানন চিন্ময় লাহিড়ীর কাছে। তাঁর গুরু ছিলেন ওস্তাদ বড়ে গুলাম আলী খান। 1950-এ তিনি মুম্বাই পাড়ি দেন। 17টি হিন্দি ছবিতে গান গেয়েছেন। কিন্তু 1952-তে নিজের শহর কলকাতায় ফিরে আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। আধুনিক বাংলা গানের জগতে অচিরেই তিনি শ্রেষ্ঠত্বের দাবিদার হয়ে উঠলেন।
ওগো মোর গীতিময়, ওগো মোর গীতিময়, মনে নাই সে কি মনে নাই সেই সাগর বেলায় ঝিনুক খোটার ছলে গান গেয়ে পরিচয়।
বাংলা চলচ্চিত্রে প্লেব্যাকের ক্ষেত্রে হেমন্ত মুখোপাধ্যায় ও সন্ধ্যা মুখোপাধ্যায়ের জুটি অমরত্ব লাভ করল সপ্তপদী ছবির সেই গানে। সঙ্গীতপ্রেমী বাঙালির কাছে যা শুধুমাত্র গান নয়, একটি ইতিহাস।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
উত্তম সুচিত্রা জুটির সঙ্গে প্লেব্যাকে কখনো হেমন্ত সন্ধ্যা, কখনো আবার মান্না দে সন্ধ্যা মুখোপাধ্যায়ের জুটি বাংলা গানের স্বর্ণযুগের স্বাক্ষর।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
চম্পা চামেলি গোলাপের বাগে, চম্পা চামেলি গোলাপের বাগে, এমন মাধবী নিশি আসেনি তো আগে,
এমন মাধবী নিশি আসেনি তো আগে, চম্পা চামেলি গোলাপেরি বাগে।
চম্পা চামেলি।
রবীন্দ্রসঙ্গীত, নজরুল গীতি, ভজন, অতুল প্রসাদ ও রজনীকান্তের গানেও তাঁর অবাধ বিচরণ আজও তাঁকে অতুলনীয় করে রেখেছে।
তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম ছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম ছায়ে।
একাধিক সম্মানে ভূষিত হয়েছেন তিনি। নিশিপদ্ম ও জয়জয়ন্তী ছবিতে শ্রেষ্ঠ প্লেব্যাক শিল্পী হিসেবে পেয়েছেন জাতীয় পুরস্কার।
ওরে সকল সোনা মলিন হলো কালো সোনার চেয়ে, ওরে সকল সোনা মলিন হলো কালো সোনার চেয়ে। আজ মন ভরেছে কোল ভরেছে, মন ভরেছে, তোমারে সাগরে মিশে যাই, তুহু মম মন প্রাণ হে, তুহু মম মন প্রাণ হে।